Hey guys, welcome back to my channel. চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা দারুণ ভিডিও নিয়ে। তো তোমরা আজকে ব্লগ ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু কমেন্ট করতে পারো, বলতে পারো, কিন্তু আমার কোনো যায় আসে না। যারা আমার অডিয়েন্স আছো, যারা আমার ফ্রেন্ড আছো, তারা অলরেডি আমাকে শেয়ার করার জন্য, দেখার জন্য, বা আমাকে যারা ভালোবাসে তারা অবশ্যই আমাকে লাইক করবে, ফলো করবে। আর সবারই একটা ইচ্ছে থাকে যে ভিডিও বানানো বা ভিডিও দেখানো বা একটা শখ আহ্লাদে থাকে একটা সেই। তোমরা অলরেডি অনেকেই ভিডিও বানাচ্ছ, যে আমাকে সাপোর্ট করবে আমিও তাদেরকে সাপোর্ট করবো, যে আমাকে ফলো করবে আমিও তাদেরকে ফলো করবো। তো তোমরা কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ইউনিক ভিডিও। তো এর আগের দিন তোমাদের বলেছিলাম যে একটা খাম দেখে রেখে দিয়েছিলাম, যে এই বক্সগুলো দেখে রেখে দিয়েছিলাম। তো এই বক্সগুলোর মধ্যে কী আছে সেটা তোমাদের আজকে খুলে দেখাবো। তো কী জিনিস আছে আর কি কত টাকা নিয়েছে সেটা তোমাদের প্রাইসটা দেখাবো। আর চলো, দেখতেই পাচ্ছ কী আছে, তোমরা দেখে বুঝতেই পারছো কী আছে। তো এটা হচ্ছে আমার ট্যুরে যাব, তার জন্য হচ্ছে আমার এটা বাইক ব্লগ করার জন্য, বাইক ড্রাইভিং করার ব্লগ করার জন্য। তো ক্যামেরা তো সবসময় হাতের মধ্যে ধরে রাখতে পারি না, তো কেঁপে যায়। তো খুব সুন্দর একটা দারুণ দৃশ্য, তো দারুণ মোবাইলকে এইভাবে রাখার জন্য। আর জিনিসটা হচ্ছে এই, তো তোমরা দেখে বুঝতে পারছো অনেকে। তো খুব ভালো সিস্টেম, দারুণ দারুণ। এই যে কমানো বাড়ানো যায়। তো আমার এই ফোনটা আছে, যেমন আমি এখানে ঢোকাতে বের করতে পারবো। তো আমি কভারটা খুলে দেবো। তো কভার আমার যেহেতু ফ্যান্সি কভার আছে তার জন্য ঢুকছে না, যারা প্লেন আছে তাদের ঢুকে যাবে। তো আমি এইভাবে ঢোকাতে পারবো। তো এটা ঢিলা করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে একটা পিন আছে, পিনটা আর খুব সুন্দর, তোমরা এইভাবে ঢোকাতে হবে। আর এটা হচ্ছে লোহার, অ্যাকচুয়ালি কোথাও যদি যাও এই মোবাইল টোবাইল চুরি হয়ে যাবে, তাহলে তার কোনো রিস্ক নেই, মানে ভয়ের ব্যাপার নেই। তো কি সুন্দরভাবে আটকে গেছে। তো এটা মোবাইলটা এভাবে, আর এখানে আমি স্কুটিতে লাগাবো। তো খুব ভালো একটা সিস্টেম, তোমরা দেখে বুঝতে পারছো। তো খুব সুন্দর এভাবে। তো এটা পুরোটা খুলতে হবে। তো তোমরা দেখতে পারবে আমি অনেক ব্লগ করব, অনেক ভিডিও করব, বাইরে ঘুরে যাব। তো অনেক কিছু কেনাকাটা চলছে, তো তোমরা দেখে অনেকটা বুঝতে পারছো। এখানে গাড়ির এখানে হ্যান্ডেলটা লাগিয়ে দিব, লাগার পর এইভাবে সিস্টেমটা করে রাখতে হবে। তারপর এখানে পিন আছে, এর মধ্যে আবার পিন দিয়েছে। তো দারুণ, কেউ চুরি করতে পারবে না, পড়েও যাবে না, কোনো রিস্ক নেই। সব রকমের ব্লগ করতে পারবে এইভাবে, পিছনের দিকে, সামনের দিকে, মানে সব দিকে অ্যাঙ্গেল করতে পারবে। অনেক রকমের ফ্যাসিলিটি আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো আর এখানে একটা পিন আছে, এখানে একটা পিন আছে, তো এই পিনটা হচ্ছে এইভাবে ঘোরানোর জন্য, এটা টাইট করানোর জন্য, যখন আমি গাড়িতে সেটিং করবো তখন। তো এখন তো করবো না, অলরেডি এটা আমার দেখা হয়ে গেল। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তোমরা কারা কারা নিচ্ছ, কারা কারা বাইক ড্রাইভিং করতে ভালোবাসো বা স্কুটি চালাতে ভালোবাসো। আমি তো প্রচুর ভালোবাসি, তো ঘুরতে যাচ্ছি, তো ঘোরার জন্য অনেক কিছু কেনাকাটা আরও বাকি আছে, তোমরা অনেক কিছু দেখতে পারবে যেগুলো কেনাকাটা হয়নি এখনও। তো ব্লগের মাধ্যমে শেয়ার করবো, যদি ভালো লাগে এই ভিডিওটা কতটুকু লাইক আসছে, কমেন্ট আছে, আর সেই উপর ডিপেন্ড করে সেই ব্লগ ভিডিওগুলো আসবে, তো তোমরা দেখতে থাকো। আমার তো এটা কমপ্লিট। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা বক্স আছে। তো অনেক রিলস হবে, অনেক গান বাজনা হবে, অনেক অনেক রোমান্টিক ধরনের ফানি আসবে, ভিডিও আসবে। তোমাদের এর আগের দিন বলেছিলাম যে কমেডি ভিডিও বা ফানি ভিডিও আসবে। তো দারুণ জিনিসটা আমার খুব ভালো লেগেছে, খুব খুব। তো আমার একটা ফ্রেন্ড গিয়েছিলো, আমি আর ও গিয়েছিলাম, তো অনেক টাকা নিয়েছে, তো পরে বলবো, আগে দেখাই তারপর বলছি। তো দারুণ জিনিসটা, আর আমার খুব ভালো লেগেছে, খুব খুব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি খুলছি, প্যাকেটটা খুলছি, দেখো কত সুন্দর সিস্টেম, এই যে দেখা যাচ্ছে তোমাদের, দারুণ চারিদিকে প্যাকেট করা, দারুণ হয়েছে, দারুণ। আমার তো ফেভারিট একটা জিনিস পেয়েছি আমি সব থেকে। আগে এটা ফুটে নেই। কার কার ভালো লাগে এগুলো ফুটাতে কমেন্ট করে জানিও, আমার বিভৎস লাগে। এটা দিতে চাইছিল না দাদাটা, বলে কি এটা রেখে দাও, আমি যে না না আমার এটা সব থেকে ফেভারিট, তার জন্য আমি নিয়ে নিয়েছি। তো এটা কমপ্লিট হয়ে গেল ফোটানো। এখানে একটা চার্জার দিয়েছে, মানে বক্সটা চার্জ করার জন্য। তো সব কিছু এখানে চার্জার, পিন টিন সব কিছু দিয়ে দিয়েছে। আর এখানে দারুণ এ দুবিধা বলা দারুণ লাগছে, দারুণ দারুণ হয়েছে, আমার খুব পছন্দ। তো সব রকম করে নিতে পারবে। এখানে এই যে ছুটানোর পিন আছে, অনেক রকম সিস্টেম আছে, এই যে তুমি খুলে রাখতে পারবে, এমনিও রাখতে পারবে। আর এখানে কেমন হচ্ছে কমেন্ট করে জানিও, কী কোম্পানি তোমরা দেখে বুঝতে পারছো। তো ব্ল্যাক কালার আমার খুব ফেভারিট আর খুব ভালো লাগে, আর প্লাস হচ্ছে আমার খুব বক্সটা খুব সুন্দর হয়েছে। তো ও আমাকে বলেছিল যে অনলাইন থেকে অর্ডার করতে বলছিল, তো আমি বলেছিলাম যে আমার আজকেরই প্রয়োজন, আজকেই নেবো। বাজার যদি করতে হয় আমি যেদিনে আমার যেটা ইচ্ছে হয় সেদিন আমি সেটা কিনে নিই। আর সেটাই আমার মানে একটা ছোটো থেকে জেদ হয়ে যায় না যে আমি ছোটোবেলা থেকে আমি এরকম, মা বাবাকেও বলে রেখেছিলাম আমার ওটা চাই তো ওটা চাই। তো সেম সিস্টেম আমারও মানে পছন্দ হয়েছিল। আর দাদারা বলছিলো যে তুমি এটা নাও খুব ভালো হবে। তো বোটেরটা খুবই ভালো, এটাও ভালো, তো এত ভালো বলার মতো না। তো আমি এখন চালু করবো এটা। আর অনেক চার্জার এখানে প্রিন্ট আছে, বক্স সিস্টেমে তুমি অনেক কিছু করতে পারবে, টিভিতে লাগাতে পারবে, তারপর ল্যাপটপে লাগাতে পারবে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে এখানে, পিনগুলো সব দিয়ে রেখেছে, আর দারুণ এখানে। তো আমি চালু করবো।
You want life में लाए म्यूजिक, म्यूजिक में लाए life. You want born to be free.
The Bluetooth device is ready to pair.
তো আমি এখানে গান চালু করবো এখন। তো কী গান শোনা যায় তো তোমরা শুনতে পারবে, একটু শোনাবো কেননা কপিরাইট চলে আসবে তার জন্য। তো চলো আমি কী গান শোনাচ্ছি। তো ইনস্টাগ্রামে আমি নিয়ে চলে আসলাম। তো এখানে ব্লুটুথ অন করতে হবে, যেহেতু এখানে ব্লুটুথ দিয়ে দিয়েছে। তো ব্লুটুথ তোমরা দেখতে পাচ্ছ, এখানে Bluetooth.
The Bluetooth device is connected successfully.
আমি এখন গান চালাবো। তো ব্লুটুথ অন হয়ে গেছে, তো গান চালাই। তো নেট খুব স্লো চলছে। তো তোমরা ইনস্টাগ্রামে গিয়ে আমার এই ভিডিওগুলো দেখে নিও, খুব সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছি আর খুব ভালো একটা ভিডিও বানিয়েছি, তোমরা দেখে হাসবে। আর আমার দিদিরা তো দেখে খুব হাসছে। তো আমি একা একা থাকলেও আমি খুব মজা করি, খুব ভালো থাকি। আর আমার সঙ্গে যে থাকে সেই বান্ধবীটা মানে অনেক অনেক রোমান্টিক, অনেক ভালো। আর আমরা সবসময় মজা করি খুব খুব খুব। এটাই হলো মানে লাইফে মানে চলা, মানে থাকা খাওয়া। তো মানুষ জীবন এইভাবে পার করতে হবে। দেখো সবারই কপালে সব সুখ আসে না, সব কষ্ট সহ্য করে নিতে হয়। আর প্লাস হচ্ছে ভালো থাকার জন্য নিজেকে বেছে নিতে হয়। বলে না যে my hobby, my life, my style, তো একটা ওয়ার্ড আছে, সেই জিনিসটাই আমিও বলতে চাই। তোমরাও ভালো থেকো, সুখে থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থাকো, পরিবারের সঙ্গে নিয়ে ভালো থাকো আর পরিবারকে নিয়ে সবসময় হ্যাপি থাকার চেষ্টা করো। এতটুকুই চাই। পরিবারের সঙ্গে যদি হ্যাপি থাকার চেষ্টা করো, সবসময় তুমি হ্যাপি, সব জায়গায় জয়ী হবে আর কোনো জায়গায় বিজয়ী হয়ে আসবে না, আর ভালো থাকবে। তো তোমরা এইটুকু ছিল আমার আজকে ব্লগ ভিডিও। আর তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আমার ব্লগ ভিডিওগুলো কেমন হচ্ছে। তো চলো গাইজ, দেখা হবে খুব সুন্দর একটা আরেকটা ভিডিও নিয়ে, আরেকটা সুন্দর দিন নিয়ে তোমাদের সঙ্গে টাইম স্পেন্ড করবো, কথা বলবো, অনেক অনেক গল্প শোনাবো, অনেক অনেক ফানি কথা বলবো। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আমার খুব খুব ভালো লাগে তোমাদের সঙ্গে এই ব্লগ ভিডিওগুলো বানাতে, বা আমি নাচ করি, গান করি, যাই করি না কেন, কিন্তু আমি খুব মানে রোমান্টিক টাইপের মতো, আর খুব একটা মানে আমি খুব নিজেকে লাকি মনে করি যে মানুষ জন্মগ্রহণ করে এসেছে, মেয়ে হিসেবে এসেছি, আমার খুব লাকি। কিন্তু অ্যাকচুয়ালি আমি আমার বাবা মাকে ছেলেই মনে করতো, যে বাবা মারা গেছে আজকে, বাবা মাকে ছেলেই মনে করতো, কিন্তু আমি মেয়ে হয়ে জন্মেছি, কিন্তু আমার দিদিরা যেটা পারেনি আমি পেয়েছি। মানে আমি ভালো আছি, থাকবো, আগামী দিন আরও ভালো থাকার চেষ্টা করবো। তো তোমাদের সবসময় আশীর্বাদ, ভালোবাসা সবসময় যেন পাই।
চলো গাইস, এখান থেকে আজকে ব্লগ ভিডিওটা কমপ্লিট করলাম। তো দেখা হবে, খুব সুন্দর খাওয়া দাওয়া আইটেম বা ঘুরতে যাচ্ছি, তোমরা আমার মাম্পি ট্রাভেলের ভিডিওগুলো গিয়ে দেখে নেবে। আর খুব সুন্দর সুন্দর মানে জায়গায় যাবো, প্লেসে দেখবো। তো যবে যাবো যবে আসবো, যবে এডিট করে ছাড়া হবে তারপর। তো আমার ব্লগ ভিডিওগুলো দিতে খুব একটু লেট হয়, কেননা আমি এডিট করতে পারি না বা সেরকম আমার মানে অভিজ্ঞতা নেই বা আমাকে কেউ হেল্প করে না। আমি নিজে নিজে একা একা সব কিছু শ্যুট করে একা একা ভিডিও বানিয়ে একা একা সেই ব্লগ ভিডিও রিলস সব কিছু একা একাই শেয়ার করি। তো তোমরা সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাথে থেকো, পাশে থেকো। তো চলো আরেকটা গান শুনে নাও। তো গাইস অনেক তো কথা হলো, তো কত করে দাম সেটা তো বলা হয়নি। তো এটা হয়েছে অনেক টাকা নিয়েছে, তাই করেও 1500-1600 টাকার মতো। তো সঠিক আমি বললাম না, তোমরা নেটে গিয়ে সার্চ করে পেয়ে যাবে। তো অনেকে বলবে যে ভুল বলেছো বা ঠিক বলেছো। তো অনেক টাকা নিয়েছে। তো খুব সুন্দর কোম্পানিটা, খুব ভালো একটা। তো তোমরা যারা পছন্দ করো গান শুনতে তারা অবশ্যই কিনো, আর একটু মাইন্ড ফ্রেশ করার জন্য গান শোনো, সারা দিনটা ভালো যাবে, এতটুকু বলবো। যদি না যায় তারপর আমাকে কমেন্টে এসে মানে বলবে দিদি ভাই হয়নি, আমার মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু সেটা। আর এটা নিয়েছে বেশি না, 150 থেকে 200 টাকা। তো তোমরা আইডিয়া করে দেখে নিও নেটে, আজকাল তো নেটে সব কিছু সবাই অর্ডার করে। তো আমি এটা নেটে অর্ডার করা হয়নি আমার, যেহেতু আমি দোকানে গিয়েছি। তোমরা অনেকে জানো অনেকে জানো না, আমি এগুলো সব জ্যোতি কমপ্লেক্সে নিয়ে এসেছি। জ্যোতি কমপ্লেক্সে খুব সুন্দর সুন্দর এইসব বাইক রাইডিং করার জন্য বা তোমার ব্লগ করার ভিডিও বা এইসব স্ট্যান্ডগুলো সব কিছুই পাবে তোমরা। তো অনেকে যারা জানো না তারা গিয়ে কিনতে পারো ওখান থেকে। আর খুব সুন্দর সুন্দর তো ডিসকাউন্ট করে, এতটুকুই বলবো। দাদাটা খুব পরিচিত আমার, খুব ভালো। আর যখনই যাই না কেন, সে এর আগে আমি চশমা নিয়েছিলাম, যাইনি না কোনো ওখান থেকে, তো খুব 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 আমাকে ছাড় দেয় আর খুব ভালো। তো এতটুকুই বলবো, তোমরা ভালো থেকো সবাই। তো এখান থেকে ব্লগ ভিডিওটা কমপ্লিট করলাম। টাটা, বাই বাই সবাই, টাটা। তো ও গাইস, এগুলো পুতুলগুলো আজকে আমার কেমন হয়েছে? তো পুতুলগুলো হচ্ছে বলতে হয় না, না বলে না, এই পুতুলগুলো আমার খুব সুন্দর একটা কিউট কিউট, আমি অনেক ভিডিও করেছি এই পুতুলগুলো নিয়ে, আমার খুব ভালো লাগে। তো ভাবছি যে বাইরে যাবো, বাইরে থেকে আসবো, তো আরও বড় বড় ট্যাডি দেওয়ার কথা, সেই ট্যাডিগুলো আসবে, তো আমাকে বলেছে, তো এখনও আসেনি। তো যেদিন আসবে সেদিন তোমাদের ব্লগে শেয়ার করবো বা রিলস বানাবো। টাটা।
ধীরে ধীরে।